Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজে বিস্কুট দিয়ে dudh puli pitha. তো বিস্কুট দিয়েও কিন্তু খুব সহজে এই dudh puli pitha তৈরি করে নেওয়া যায় আর খেতে ভীষণই ভালো লাগে। বানানো তো খুবই সহজ। পিঠে তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে শুধুমাত্র দশ টাকার এই biscuit diye dudh puli pitha তৈরি করে দেখুন, ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে। ঝটপট তৈরি হয়ে যায়, একদমই নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই পিঠাটি তৈরি করতে আমার প্রথমেই লাগছে বিস্কুট। আমি এখানে দুই প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা ব্লেন্ডার জার। এখন এর মধ্যে আমি বিস্কুটগুলোকে ভেঙে দিয়ে দিব। সবগুলো বিস্কুট আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। তো বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। দেখুন বিস্কুটগুলো ঠিক এমন মিহি পেস্ট হবে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এখন একটা বাটির সাহায্যে এগুলোকে মেপে নেব। তো অবশ্যই এগুলোকে মেপে নিতে হবে, আপনারা কোনো কাপে নয়তো বাটিতে করে মেপে নেবেন। তো আমার এখানে এক বাটি বিস্কুটের গুঁড়া হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব, তারপর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন যে বিস্কুটগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিব, তারপর নেড়ে চেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখন এটাকেও আমি সবগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তো ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। আমরা রুটি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকম করে নিতে হবে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপর এভাবে কিছুটা ছড়িয়ে দেব যেন হালকা ঠান্ডা হয়ে যায়। তো এটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। তো আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি, এটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এখন আমি এটাকে ভালো করে মথে নেব। ঘি দেওয়ার কারণে এটা ভালো করে মথা হয়ে যাবে, ডোটা অনেক স্মুথ হয়ে যাবে।
তো খুব সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন এর থেকে আমি লেচি কেটে নেব। তো লেচি কেটে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। তো আমি এরকম ছোট ছোট সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো এভাবে আমি বাকি সবগুলো লেচিকেও কেটে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দুধের ক্ষীর। আমি হাফ লিটার দুধকে জাল করে ক্ষীর বানিয়ে নিয়েছি। তো এই ক্ষীর বানানোটা আমি আলাদাভাবে দেখাইনি। আপনারা যদি এই পিঠাটি দুধের ক্ষীর দিয়ে করতে না চান তাহলে নারিকেলের পুর দিয়ে করতে পারেন। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। তার জন্য হাতের মধ্যে একটা লেচি নিয়ে এভাবে দুই হাতের তালুতে এটাকে ডলে কিছুটা স্মুথ করে নেব। তারপর এটাকে গোল করে নেব। এখন এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে দিব। তো puli pitha তৈরি করতে গেলে এরকম বাটির মতো প্রথমে তৈরি করে নিতে হয়। তো এটা বাটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা ক্ষীর দিয়ে দিলাম। এভাবে হালকা চেপে তারপর মুখটাকে আমি বন্ধ করে দেব। ভালো করে এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এখন এর মধ্যে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেই রাখতে পারেন, কিন্তু ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে পিঠাগুলো। এখানে আমার একটা pitha রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের আরও একটা pitha তৈরি করে দেখাচ্ছি। তো এই পিঠাটি তৈরি করা তো খুবই সহজ আর খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের ঘরে বিস্কুট থাকলে আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। শুধু এই বিস্কুট নয়, যে কোনো বিস্কুট। দেখা যায় যে অনেক সময় ঘরে বিস্কুট পড়ে থাকে, সেগুলো আপনারা ফেলে না দিয়ে এইভাবে গুঁড়ো করে এই পিঠাটি বানিয়ে নেবেন। দেখবেন কতটা টেস্টি হয় এই পিঠাগুলো। তো আমার এই পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিব। তো পিঠাগুলো আমি দিয়ে দিলাম। আমি একবারে নয়, দুইবারে পিঠাগুলোকে ভেজে নেব। তো আমি চুলার আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। এগুলোর এক পিঠ হয়ে আসলে আমি আরেক পিঠ উল্টে দিব। তো এগুলো ভাজতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যায়। অবশ্যই চুলার আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকেও বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি দুই বাটি দুধ।
এখানে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু কম চিনি। তো মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন তেমন দিয়ে দিবেন। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন একটা বাটিতে আমি নিয়েছি সামান্য ময়দা। এখন জল দিয়ে এটাকে গুলে দুধের মধ্যে দিয়ে দিব। তো আমি দুধটাকে একটু ঘন করার জন্য এই মিশ্রণটা ব্যবহার করছি। আপনারা যদি এই মিশ্রণটা ব্যবহার করতে না চান তাহলে শুধু দুধ জাল করে ঘন করে নিতে পারেন। এখন এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নেব। তো এটা নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসেছে আর অনেকটা কমে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে এটাকে কুসুম গরম ঠান্ডা করে নেব। তো এটা কুসুম গরম ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর চলে আসলাম। দেখুন পিঠাগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন এটাকে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায় এই পিঠাটা। আর খেতে তো ভীষণই ভালো লাগে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। বাসায় অবশ্যই এই পিঠাটি একবার হলেও ট্রাই করবেন। তো আমার আজকের এই বিস্কুটের পিঠাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।